আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি যদি আপনাকে বলি যে আপনার ইবাদত কবুল হচ্ছে না, আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজ কবুল হচ্ছে না, আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনার কোনো নেকি হচ্ছে না, আপনি রোজা রাখছেন, তাও আপনার নেকি হচ্ছে না, আপনি কি এটা বিশ্বাস করবেন? দেখুন, এখনকার সময়ে ম্যাক্সিমাম মুসলমানদের অবস্থা এই রকমই। আমরা বিভিন্ন ধরনের ইবাদত তো করে যাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রোজা রাখছি, দান সাদকা করছি, মানুষদেরকে সাহায্য করছি, জিকির করছি, কোরআন তেলাওয়াত করছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, বিভিন্ন ধরনের আমরা ইবাদত করে যাচ্ছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আপনি এত কষ্ট করে এই শীতকালেতে আপনি কষ্ট করে ঠান্ডার সময় ঠান্ডা পানিতে আপনি অজু করে নামাজে দাঁড় হচ্ছেন, আপনি এত কষ্ট করে অজু করে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ছেন, তো আপনি যে ইবাদতগুলো করছেন ওতে তো আপনার কষ্ট তো হচ্ছে, আপনি তো সময় বার করে আপনি করছেন, কিন্তু ওগুলো যদি সব বৃথা হয়ে যায়, সবগুলো যদি বেকার হয়ে যায়, তাহলে আপনার কত আফসোস হবে বলুন, কত দুর্ভাগ্য এটা। তো এখনকার সময়ে বেশিরভাগ আমি মুসলমানকে এটাই দেখি, তারা ইবাদত করে যাচ্ছে বটে, কিন্তু ইবাদতের মধ্যে এমন একটা বিষয় নিয়ে চলে আসছে যার জন্য সেই ইবাদতটা অ্যাকসেপ্টেবল হচ্ছে না, যার মধ্যে ওই ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। সেজন্য আমি ইবাদত করছি বটে, কিন্তু আমার মনে তৃপ্তি আসছে না। শুধু অন্যান্য মানুষকে কি বলছি, আমি আমার নিজের কথা বলছি। আমরা এভাবে ইবাদত করছি। ইবাদতের মধ্যে কি এমন বিষয় যেটা আমরা করেই চলেছি? তো একটা গ্রহণযোগ্য হাদিস যার সারমর্ম এটাই যে এক সময় কিছু সাহাবি তিনারা আলোচনা করছিলেন দাজ্জাল সম্পর্কে। তো তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মজলিসে যখন আসলেন, তখন উনি সকলকে বললেন যে আমি তোমাদেরকে এমন একটা বিষয়ে অবগত করব যেটা দাজ্জালের থেকেও ভয়াবহ। তখন সকলে বলল, জি হ্যাঁ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দাজ্জালের থেকেও ভয়াবহ হলো গোপন শিরক।
এবারে গোপন শিরক এর ব্যাখ্যা তারপরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন যে কোনো ব্যক্তি যখন নামাজ পড়ছে আর সে নামাজ পড়ার সময় সে মনে মনে ভাবছে যে আমাকে লোকে দেখছে, তো এই হাদিসের মাধ্যমে আমরা এটা বুঝতে পারছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মানুষের অন্তরে এটা ইন্টেনশন থাকে যে আমি নামাজ পড়ছি, লোকে আমাকে দেখছে, তো এইরকম ইন্টেনশন থাকলে সেটা গোপন শিরকের সঙ্গে আল্লাহ রসুল তুলনা করেছেন। তার মানে ওটা করা আমাদের জন্য উচিত নয়। এবারে এখান থেকে সমস্ত ইবাদতের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে। আপনি কোরআন তেলাওয়াত করছেন আর সেই সময় আপনার মনে মনে ইন্টেনশন আছে, আরে লোকে আমাকে দেখবে, আমার স্ত্রী আমাকে দেখবে, দেখে কতটা আমাকে ভালো বলবে, আমার বন্ধুবান্ধব দেখে কতটা ভালো বলবে। এভাবে আমি জিকির আজগার করছি, হাতে তসবি নিয়ে ঘুরছি, আমার মনে যদি ইন্টেনশন থাকে, আমার মনে যদি এই রকম সংকল্প থাকে, মনের যদি এই রকম নিয়ত থাকে যে আমাকে লোকে ভালো বলবে, আমি লোকের চোখে ভালো হয়ে যাব, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ছি মসজিদে গিয়ে, আমার মনে মনে এটা ইন্টেনশন যে লোকে আমাকে ভালো বলবে, যাতে লোকের কাছে আমি যেন ভালো হয়ে যাই। তো এই ধরনের ইবাদতগুলো আল্লাহর কাছে কোনো অ্যাকসেপ্টেবল নয়, কোনো গ্রহণযোগ্য নয়। এবারে আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে মসজিদে গিয়ে যে নামাজ পড়তে যাচ্ছে মুসলমানেরা, তাদের সকলেই কি এইরকম নিয়ত রেখেই কি নামাজ পড়তে যাচ্ছে? না, আমি এটা বলবো না। মসজিদে নামাজ পড়তে গেলেই যে মনের মধ্যে ওই রকম নিয়ত আসছে এমনটা না। সকলের সামনে যদি সে হাতে তসবি নিয়ে তসবি পড়তে থাকে তাহলে তার মনের যে নিয়ত ওই রকম আছে, লোকে আমাকে ভালো বলবে, এমনটা না। অনেক মানুষ এমন আছে, তাদেরকে দেখবেন তারা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, হাতে তসবি নিয়ে তসবি পড়ছে, কিন্তু তাদের মনের নিয়ত ওটা নেই। তাদের মনের নিয়ত আছে আল্লাহকে সন্তুষ্ট করা, অন্য কোনো ইন্টেনশনই নেই। তাহলে সেই সমস্ত মানুষদের জন্য কোনো অসুবিধা নেই। যেমন সাহাবায়ে কেরাম, ওনারা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াতেন, ওনার পেছনে নামাজ পড়তেন। তো ওনাদের মধ্যে সকলে কি লোক দেখানোর জন্য বা লোককে খুশি করার জন্য বা লোকের কাছে ভালো হওয়ার জন্য কি আল্লাহর ইবাদত করতেন? এমনটা নয়। তাহাজ্জুদের নামাজ পড়তেন, কিন্তু ওনাদের মনের ইন্টেনশন ছিল শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা। তো আমার প্রিয় ভাই বোনেরা, এই হাদিসের মাধ্যমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন শিরকের সঙ্গে তুলনা করেছেন। আমি কোনো ইবাদত যখন করব আর সেটা যদি অন্য কোনো ইন্টেনশন যদি চলে আসে আল্লাহকে সন্তুষ্ট ছাড়া, যিনি সৃষ্টিকর্তা, যিনি স্রষ্টা, তাকে যদি খুশি করা ছাড়া অন্য কোনো আমার মনে নিয়ত চলে আসলো, তাহলে এটা কিন্তু আমাদের জন্য উচিত নয়। এইভাবে ইবাদত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এমনও হতে পারে যে প্রথম প্রথম আপনি নামাজ পড়তে যাচ্ছেন মসজিদে, আপনি রোজা রাখছেন, সেই সময় আপনার মনের এমন এমন নিয়ত আসতে পারে যে লোকে আমাকে ভালো বলবে বা লোককে দেখানোর জন্য লোকের সামনে আপনি ভালো হয়ে যাবেন, এইরকম আপনার মনে আসতে পারে। তো আমি সাজেস্ট করব, আপনি কিন্তু নামাজ পড়া ছাড়বেন না, আপনি রোজা রাখা ছাড়বেন না, আপনি যেমন ইবাদত করছেন ইবাদত করে যান। এক সময় দেখবেন ইবাদত করতে করতে, নামাজ পড়তে পড়তে, মসজিদে যেতে যেতে, কোরআন তেলাওয়াত করতে করতে আপনার মনে এমন ভালো নিয়ত তৈরি হয়ে যাবে, এমন ভালো সংকল্প চলে আসবে যে ওই ইবাদতটা শুধুমাত্র আপনি আল্লাহর জন্যই করছেন। আমি এই ভিডিওটা আপনাদের সামনে এই জন্যই আনলাম। দেখুন, আমি বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে আমি দেখতে পাচ্ছি যে মানুষ বিন্দুমাত্র নামাজ পড়ে বা বিন্দুমাত্র ইবাদত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তার পরের দিন তার মনে শয়তান এমন কুমন্ত্রণা দেয় যে সে যার সঙ্গে দেখা হচ্ছে, বন্ধু বান্ধব, ভাই বোন, বাড়ির লোকেরা, তার সঙ্গেই সেটাকে ব্যক্ত করে দিচ্ছে, সেটাকে প্রকাশ করে দিচ্ছে। এর মানেটা কি? এর মানেটা হলো সে তাহাজ্জুদের নামাজ পড়ছে বটে, কিন্তু সেটা পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে ভালো হওয়ার জন্য, যাতে তারা বলতে পারে এই ব্যক্তিরা তাহাজ্জুদের নামাজ পড়ে। তো আমি সেই জন্যই এই ভিডিওটা আপনাদের সামনে আমি আনলাম। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অন্যান্য জনদেরকে শেয়ার করে দেবেন এবং আল্লাহ পাক আমাদের সকলকে লোক দেখানো ইবাদত থেকে বাঁচার তৌফিক দান করুক এবং ইবাদতগুলো শুধুমাত্র যেন আমরা সেই স্রষ্টা সৃষ্টিকর্তা তাকে খুশি করার জন্যই যেন আমরা করতে পারি। আমিন। সকলে আমার জন্য, নিজের জন্য এবং প্রত্যেকেরই কল্যাণের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।